যখন বঙ্গবন্ধু কন্যাকে ঐক্যের প্রতীক হিসাবে তারা Awami League এর সভাপতি নির্বাচিত করলেন, তখন বঙ্গবন্ধু কন্যা সিদ্ধান্ত নিলেন যে বঙ্গবন্ধু কন্যা তার জনগণের জন্য, মানুষের জন্য, বঙ্গবন্ধুর আদর্শের জন্য তিনি এই দেশে এই তার তার পিতৃভূমিতে পিতৃভূমিতে ফেরত আসবেন। তার বঙ্গবন্ধু কন্যার আগমনকে ঠেকাবার জন্য আপনারা জানেন যে তৎকালীন জিয়া জিয়া সরকারের যে যে সংসদ ছিল, জিয়া BNP র নেতৃত্বে, সেই সংসদে যে স্পিকার মির্জা গোলাম হাফিজের নেতৃত্বে একটি কমিটি হয়েছে, শেখ হাসিনা প্রতিরোধ কমিটি, শেখ হাসিনা আগমন প্রতিরোধ কমিটি হয়েছে। ভাবতে পারেন আজকে, অথচ আমরা BNP সহ কিছু মূর্খ কিংবা অর্বাচীনের কাছ থেকে শুনতে পাই যে জিয়াউর রহমান বঙ্গবন্ধু কন্যাকে দেশে আসতে দিচ্ছেন। জিয়াউর রহমান বাংলাদেশে আসতে আবার কি, যে যে মহান নেতার নেতৃত্বে বাংলাদেশ স্বাধীন হয়েছে, যে তার কন্যা বাংলাদেশে আসবেন, বরং তাকে ঠেকাবার জন্য এখনও কোনো কাজ নেই তারা করেননি। বঙ্গবন্ধু কন্যা যখন এই ঢাকায় বিমানবন্দরে যখন তিনি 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 যখন তার বিমান যখন অবতরণ করে, আমি আমার মামার কাছ থেকে শুনতে পেয়েছি, তিনি তখন চাঁদপুর কলেজ চাঁদপুরের নেতা ছিলেন, তিনি চাঁদপুর সরকারি কলেজ সাধারণ সম্পাদক ছিলেন, জেলার শিক্ষা বিষয়ক সম্পাদক ছিলেন। তো তিনি যখন ঢাকা থেকে সে উনিশশো একাশি সালে এসছেন, আমি পারিবারিকভাবে শুনতে পেয়েছি যে লক্ষ লক্ষ মানুষের ঢল, কম কম করে হলো দশ থেকে পনেরো লক্ষ মানুষ হবে, মুষলধারে বৃষ্টি হচ্ছে, সারা দেশ থেকে পঙ্গপালের মতো জাতির পিতা বঙ্গবন্ধুর আদর্শের মানুষজন বেরিয়ে পড়েছেন জাতির পিতা রেখে যাওয়া রক্ত এবং আদর্শের উত্তরসূরি শেখ হাসিনাকে এক নজর দেখবার জন্য।